গাড়ি চলেছে আমার জানাশোনা পথের দিকে, কিন্তু অবাক বিষয়, এই পথের সাথে দেখা হয়েছিল আমার আরও দশ বছর আগে। সেদিন এই পথগুলো খুব বিরক্ত লেগেছিল, কিন্তু আজ যেন আলাদা আনন্দের নাচ নাচছে এই প্রকৃতি। গাছের পাতার ফাঁক দিয়ে সেই সূর্যের আলোগুলো পড়েছে রাস্তায়, সেগুলো দেখে মনে হচ্ছে আঁকা হয়েছে শত শত আলপনা। বিভিন্ন গাছে বসে থাকা পাখিদের ডাকে মনে হচ্ছে আমাদের জন্য তারা স্বাগতম গান গাইছে। বাতাসে এই মিষ্টি গন্ধ যেন জানিয়ে দিচ্ছে তারা অনেক খুশি। রাস্তার পাশে যত দূর চোখ যায় পুরোটাই শুধু ধান ক্ষেতের মেলা। বাতাসে ধানের গাছগুলো দোল খাচ্ছে। দেখতে দেখতেই গাড়িটি থামলো বিশাল এক জমিদার বাড়ির সামনে। গাড়ি থেকে বের হতেই চোখ পড়লো আমার বড় দরজার দিকে, যা বন্ধ ছিল গত দশ বছর।